What's up ladies and gentlemen guys, कैसे हो? I hope तुम लोग बहुत अच्छा ही होगा। भाई मैं क्या करूँगा, मैं क्या करूँगा, मेरा स्क्वाड मेट एक आया और एक उसका टीममेट आया। चलो हम लोग स्टार्ट कर देंगे, कोई बात नहीं। ভাই এটা তো আগের গেম পেলাম, আমি এখন রিয়াকশন তো দেখেছি। দেশে তো আছে বাপ মা ভাই ছোট আরেকটা আছে। যে জন আছে সেজন হলো মাইজা মাইজা জন, আমার পিঠা পিঠি 3-4 বছর ছোট। আর একবার ছোট যেজন ছিল এজন তো মারা গেছে রাস্তা রোড অ্যাক্সিডেন্ট করে। আর ছোট ভাই যে মারা গেছে না উস্তাদ, ছোট ভাই মারা গেছে তার 15 দিন পরে হইলো আমি অ্যাক্সিডেন্ট করছি। ওই অ্যাক্সিডেন্ট করাতে আবার আমার কিডনি একটা হারাইছে। শুনেন না, কিডনি হারাইছে, তার 15 দিন পর বিয়ে করছি। অপারেশনের পাইপ আমার এই পেটে, সেই সময় বিয়ে করছি। বিয়ে করছি এই যে হ্যাঁ। আর আমি অ্যাক্সিডেন্ট করছিলাম বুঝছেন, পরে হলো এই ফ্যামিলিতে মনে হয় যে মাইয়া যার এখন প্রেম করি, আমার বউ হাতে আমার দেখবার গেছে, দেখবার গেছে, তা বাড়ি আইসে, পরে দেখে আইসে, আসার পরে বাড়ির জন মানুষজন মনে করেন উল্টা উল্টা কথাবার্তা কয়, ভাইয়া গেছে পালাই গেছে।
এই
পরে আমি কই যে এইসব কথাবার্তা মানুষের উঠায় আইসে বড়, আমি তো তোমার অবহেলা করি না, তোমার আমি মানে নিতে, তুমি আমার এখন আমার মানে নিতেছো সবই ঠিকঠাক, সমস্যা নেই, আমার বিয়ে করে ওই সময় বিয়ে করে
পরে মানে
মাইনা নিবে না কি করবে, মাইনা না নিয়ে আর কি আছে।
В камине в 6 утра фотография твоя, горят воспоминания
এই গেছে ফিলে গেছে গেছে নি দেন
В 6 утра
একটা ফোন দেন।
душа, все твои обещания, пустота.
আরে কপাল।
এই যে আপনার বাটন মোবাইলগুলো আছে না ওস্তাদ, এটা কি দিয়ে কি হয়েছে না হয়েছে বুঝছেন, নষ্ট হয়ে গেলে নিয়ে আসবেন, দোকান নিয়ে যাবো, যন্ত্রপাতি সব থাকতে থাকবে। এই হাতের ঘড়ি, এই ঘড়ির ক্যাসিং থেকে শুরু করে পুরোটা মনে করেন যে এটা আমার নিজে নিজে একবারে জিনিস তৈরি করবো, খালি মেশিন হবে। এই শরীফ ছাতা চিনেন উস্তাদ? শরীফ ছাতা, ওই শরীফ ছাতার কোম্পানি বাইর করেছে। পুরো ছাতা ফিটিং ফিটিং সহ, কাটিং সহ, একবারে সেলাই সহ পুরোটা সে আমার পুরোটা সে একবারে। আবার এই যে জুতা বানায়, যে জুতা আছে না বাইরের পাড়ায় যেসব জুতাগুলা, ওইসব জুতাও বানাইছি, রিক্সাও চালাইছি, রং মিস্ত্রির কাছ থেকে পোশাকই পরা আছে এখনো। ওই খেতে কিষান কাম কাজ মনে করেন যে কিষান কাম কাজ, কামলা কাম কাজ তো চিনেনি, ও কাম কাজ তো আর এক পদ না, কামলা কাম কাজ কোনদিন এক পদ হয়নি, ওইটাও করা পারি না। তাহলে বুঝেন কত পদের কাজ করা পারি আমি। তবে একটা জিনিস কি জানেন, আমি যখন যে কিডনি ভালো ছিল না, কিডনি ছিল দেশে, যখন যে মাটির বোঝাগুলো টানছি লাগে মাটির জাহাগুলো, আমার জাহার তলে কোনো মুরব্বী কোন, বুড়া মানুষ কোন, যে মানুষ কোন, আর জুয়ান মধ্য মানুষ কোন, একজন আসে না ভয়তে। আমাদের টিক্কা কাকা আছে, মনে হয় যে এলাকার পুরা 2 4 10 গ্রাম কি, আমার মনে হয় যে পুরো আমার ওই ফরিদপুরে যে ইডে ওনার চিনে, মাড়ি কাটার নাম এক নামে উস্তাদ, কন্টাক্ট নেই কি হাড়া 5 লাখ 10 লাখ 15 লাখ টাকা মাড়ি কাটা কন্টাক্ট নেই। হে আমার জাহা দিয়ে কয় কি বাবা তুই বাঁচবি না কিন্তু। আমি কই বাবা তুমি আমার জাহার তলে আসো, তুমি আমার জাহার তলে আসো, তারা দেখো কি আর আরাম যে লাগে, এ স্যার কোনো আরাম নাই। উনি মনে করেন যে সবাই যাহা মাথা উঠে কেত করে লাই, আমার মাথা উঠে দেওয়া গেলে উনার হাত কাঁপে। আমার চাচা লাগে তো বুঝছেন, আরো বেনিফিট বেশি ভাই। কয়েক জানিয়া কাকা কোদাল আনবেন, কোদাল কাটি কাকা নৌকো নৌকো তেড়ে সরেন, আমি নৌকো হবো, মানে যে উড়ে দেয় সবসময় নৌকো হবো, তারপর নৌকো পায় আমাকে দিকে। আবার মাটি কাটা কিন্তু লোক লাগে একজন উঠে দেওয়ার লাগে এক্সট্রা, এক্সট্রা একজন লোক লাগে উঠে দেওয়ার লাগে। আমি কাকা আমি উঠে থাকবো। আবার কয়েক মিনিট পর পর মানে কতক্ষণ পর পর চাচা মানুষ তো পারে না কিছু খাওয়া, পারে না কিছু শোয়া, আবার যেটা চাই সেটাই দেয়।
এত তো মনে হয় আমার মনে হয় কোন সময় জানি গেছে এটা, আমরা দেখিও নাই বুঝছেন, এটা গেছে এটা কারণ আর
10 টাকা বেশি লাগে,
কি
10 টাকাই দিবে
চকলেট চকলেট খাওয়ার সময় লাগে কতক্ষণ?
10 মিনিট।
চকলেট খাওয়ার সময় যারা যারা আইস মাইস চাইছে মাইসে খায়, হ্যাঁ সময় লাগে,
খায়
হ্যাঁ লাগে তো বেশি না। ওস্তাদ এই যে মালাটা আছে না, এটা তো আমি খুব এড়াই চলি, খুব মানে এতটা এড়াই চলি কবার গেলে আপনি বুঝবেন না। ওটা দেখছেন আমি আজকে ঘরে গেছি পর আমার কেমন লাগছে, কত দইলে উঠছে ডাইরেক্ট এক কথায়।
তোর দুই চোখে জগতের ঘুম ভাঙবে কখনো বল, ঘুম ভাঙলে ডাকিস আমায় উড়িয়ে আচল। তোর দুই চোখে জগতের ঘুম ভাঙবে কখনো বল, ঘুম ভাঙলে ডাকিস আমায় উড়িয়ে আচল।
বসের কাছে 10টা আছে, 10টা দেন, 10টায় দেন, 10টা আছে 5, 10, 15।
তোর মনেতে জোছনার ফুল ফুটবে কখনো বল, তোর বুকেরই উতলা ঢেউ উঠবে কখনো বল।
না আমি আবার মানি ব্যাগ আগে তো ইউজ করতে করতে ভালো লাগে, মানি ব্যাগ ছাড়া চলা লাগে না।
দুই চোখ।
যখন পড়বে মনে চাইবি কালো মেঘের পানে,
এভরিওয়ান লাইক আজকের ভিডিওতে কিছু গোপন গোপন কথা শেয়ার হইলো, ঠিক আছে? এগুলা তোমরা সিরিয়াসলি নেবা না, সবই ফান, জাস্ট কিডিং ব্রো।
আর রান্না শালে কাঁদবি বসে ভিজে কাঠ
শনিবার তুই আমার কেন কান্দালি, আমার বন্ধু নাই যে ঘরে। লাইক দুঃখ কার কাছে বলি। वाह वाह वाह, क्या बात है सर जी, हम आ गए आ गया आ गया आ गया, माल आ गया सर जी, हम आ गया हम आ गया आ गया। নেন ওস্তাদ, এই নতুন বিড়িটা খাইয়ে দেন, দেখেন কি কি বিড়ি কোন ওস্তাদ এটা? কি Metro and metro
মজা আছে। নিয়ে আসবো আবার একটু।
metro metro এই সিগারেটের নাম। একটাই খাবেন? অর্ধেক সিগারেট এনে তো মজা পাবেন না। আচ্ছা পরে খাওয়ানো সমস্যা নাই, খালাম একটা, একটাই খাই। मैं तेरे इश्क में पर ही गया, तेरा ही मोहब्बत मेरे को।
না, আল্লাহ কাজের লোক তো ভালো।
হাতে যে কন্ট্রাক্টারি করে আমি এই জিনিসটা জানি কেমন কন্ট্রাক্টারি।
এই ভাবছো লোকের মাথা গরম হয়ে যাবে।
হ্যাঁ
এই ভাবছো এটা করো ওটা করো,
না ভাবছো তাইলে বলতে ওইটা কোনো কথা না।
না কিন্তু বেশি প্যারা লাগাইছি।
হ্যাঁ যদি এখন ঠান্ডা মাথায় কাজ করায় এক ব্যবস্থা, যদি এসব পিনিক দিনিক করে ও তো আমার সামনে চলবে না।
হ্যাঁ।
তাই কোন না কোন আমি কি খেতে যত মারাত্মক সিচুয়েশন থাকুক, আর আমারও যদি মারাত্মক গলার গোয়ায় যদি দম হয় এসে পড়ে, ওই সব সিচুয়েশন আমি এমন এমন কথা কব, বুঝছেন? ওই সব সিচুয়েশনে দেখবেন কি এমন এমন কথা বাইরেছে, এর হ্যাঁ নিজেরই মুখ বন্ধ হয়ে গেছে। এই যে।